প্রতিটা জায়গায় কোনো না কোনো কারণে বিখ্যাত থাকে। অ্যান্ড আমি যেহেতু লক্ষ্মীপুরের মেয়ে, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমার এলাকা কী কারণে বিখ্যাত। আর তোমরাও কমেন্ট করে জানাও কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো অ্যান্ড কার এলাকা কিসের জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম everyone, this is Niqabi Vlogger. I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন লক্ষ্মীপুরে আমাদের বাসায়। তো তোমরা যারা জানো যে লক্ষ্মীপুর কেন বিখ্যাত, বিশেষ করে নারকেল সুপারি এগুলোর জন্য, তো আজকে আমরা একটা সুপারি বাগানে যাচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, একটা আউটিং ব্লগ হয়ে যাবে। অ্যান্ড বাইরে কিন্তু আজকে অনেক রোদ, বাট তারপরেও বেরোচ্ছি কেননা মুড হয়েছে বাইরে যাওয়ার। তো ভাবলাম যে কই যাওয়া যায় কই যাওয়া যায়। সো আমি এর আগেও ওই সুপারি বাগানে 2-3 বার গেছি, বাট ওরকম ব্লগ করা হয় নাই। তো ভাবলাম যে আজকে ব্লগ করি। আজকে আমার সাথে আরও তিনজন থাকবে, আমার ছোটো বোন আরও দুইটা পার্সন, ওদেরকে ব্লগে আমি তোমাদেরকে পরিচয় করাই দিব। তো let's go. Tanju, ও হচ্ছে রিভিন, আজকে আমার ব্লগে ফার্স্ট। আর আর হচ্ছে পালক, আমার ছোট বোন, একমাত্র ছোট বোন।
আর আমি তো যাইতাম না, আমি যা।
আচ্ছা
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
দে দে দে। আজকে আমরা সেম সেম আউটফিট পরছি, বাট কালারটা ডিফারেন্ট। তো আমরা এখন রিক্সা নিব এখান থেকে। আগে আমি হোয়াইট কালারটা তেমন একটা পরতাম না, বাট এখন দেখতেছি যে হোয়াইট কালারে আমার অনেক ভালোই লাগতেছে। আর এদিকে হচ্ছে রিভিন আর তানজু মামুন লায়লা টপিক নিয়ে কথা বলতেছিল। আর এই যে লিয়া চলে আসছে অলরেডি, ওর কথাই বলতেছিলাম। তো আমরা টোটাল চারজন যাচ্ছি। লক্ষ্মীপুরে যেখানে সেখানেই সুপারি বাগান পাবেন, সুপারি গাছ পাবেন, কিন্তু এক্স্যাক্টলি যে জায়গায় যাচ্ছি সে জায়গায় অনেক বড় একটা সুপারি বাগান আছে, যেখানে সারি সারি গাছ। এটা হচ্ছে লক্ষ্মীপুরের রাখালিয়া নামের একটা জায়গা আছে। রাখালিয়ার একটু সামনে গেলে চালতাতলি মসজিদের যে গলিটা, ওই গলিতেই এই জায়গাটা। অ্যান্ড এখানে আসার পরেই এই সুন্দর মনোরম দৃশ্য দেখে আপনারা যে কেউ একদম পুরো হা হয়ে তাকায় থাকবেন। মানে যারা ন্যাচারাল লাভার তাদের কাছে এই জায়গাটা অনেক ভালো লাগবে। জায়গাটা অতটা ফেমাস ছিল না, বাট দিন দিন দেখতেছি যে সবাই এখানে যায়। তো আমরা বাসা থেকে বের হয়েই একটা অটো নিছি। অটো দিয়ে ফার্স্টে উত্তর স্টেশন আসছি, দেন উত্তর স্টেশন থেকে আমরা আরেকটা অটো নিছি। যদিও সিএনজিও আসে রাখালিয়া বাজার পর্যন্ত, বাট বাজারের পরে যেহেতু জায়গাটা, সেহেতু আমরা ডিরেক্ট অটো নিয়ে চলে আসছি। আমাদের চারজনের থেকে মোস্ট প্রবাবলি 200 টাকা নিছিল। তো ওই দিন অনেক বেশি গরম ছিল, আমি যেরকমটা চাইছি যেভাবে ব্লগটা করব ওইভাবে নিতে পারি নাই। তারপরেও আমি ভাবলাম যে না, এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু তোমরা আমাকে সবসময় কমেন্ট করে বলো রেগুলার ব্লগ দিতে। আসলে এমন অনেক ব্লগ আছে যেগুলো আমার ফোনে আছে, এডিটের ভয়ে এখনও পোস্ট দেওয়া হয় নাই। যাই হোক, এখানে হচ্ছে আমরা 3-4 জন হচ্ছে ছবি টবি তুলছি। দেন লিয়া বলতেছে যে ও একটু অ্যাস্থেটিক ছবি তুলবে, তো আমরা জুতার ছবি তুলছি। দেন আরও কিছু ভিডিও করছি, যে ভিডিওটা অলরেডি আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করছি, তোমরা চাইলে দেখতে পারো। এখন আসা যাক লক্ষ্মীপুর কী কারণে বিখ্যাত। লক্ষ্মীপুর মেইনলি চট্টগ্রাম বিভাগের মধ্যে পড়ছে অ্যান্ড নোয়াখালী চাঁদপুরের মধ্যবর্তী জেলাটাই হচ্ছে লক্ষ্মীপুর। বর্তমানে এই জেলায় প্রায় 6355 হেক্টর জমিতেই হচ্ছে সুপারি বাগান আছে। এছাড়াও লক্ষ্মীপুর কিন্তু নারকেলের জন্য অনেক বেশি প্রসিদ্ধ। এছাড়া লক্ষ্মীপুরের মেয়েরা কিন্তু বউ হিসাবে একদম পারফেক্ট। এটা আসলে আমার রিভিউ না। লক্ষ্মীপুরের মেয়েরা অনেক বেশি ঘরোয়া, সাংসারিক টাইপের অ্যান্ড কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করে। বেশিরভাগ ফ্যামিলির মেয়েরাই একদম স্বামী ভক্ত হয়, শ্বশুরবাড়ির জন্য করতে চাইলে নিজের সব দিয়ে করে ফেলে, এরকম টাইপের। আপনাদের কাছে মনে হইতে পারে যে আমি লক্ষ্মীপুরের, এজন্য আমি একটু বাড়াই বাড়াই বলতেছি, আসলে এরকমটা না, ট্রাস্ট মি। আমি বিশেষ করে আমার আম্মু, চাচি, খালামণিদেরকে দেখছি ছোটোবেলা থেকেই যে হাজব্যান্ডের প্রতি কতটা তারা হচ্ছে শ্রদ্ধাবোধ থাকে, হাজব্যান্ডের ফ্যামিলিকে কতটা শ্রদ্ধা করে। ভালো খারাপ প্রতিটা এলাকাতেই থাকে, তবে লক্ষ্মীপুরের মেয়েরা অনেক বেশি স্বামী ভক্ত, স্বামীর ফ্যামিলিকে অনেক বেশি রেসপেক্ট করে, এটা একদম ট্রু। আর বিশেষ কথা হচ্ছে লক্ষ্মীপুরের মানুষরা অনেক বেশি অতিথিপরায়ণ হয়, যেটা আপনারা সবাই জানেন। নোয়াখালী, লক্ষ্মীপুর সাইডের মানুষরা অতিথি অনেক বেশি পছন্দ করে। সো সবাইকে লক্ষ্মীপুরে দাওয়াত রইল, লক্ষ্মীপুরে এসে ঘুরে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই বোরকাগুলা কিন্তু আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন, তামান্নাস আউটফিট। আমি পেজের নামটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আর ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য আমি একটা নতুন পেজ খুলছিলাম, মোমেন্টস অফ তামান্না। এখন থেকে এখানে আমি রেগুলার ভিডিও দিব, আশা করি তোমরা এটাতে হচ্ছে আমাকে সাপোর্ট করবা। আর তানজিনা তো এখানে এসে একদম শুরুতেই পাগল হয়ে গেছে। ওর হচ্ছে এখানে সেকেন্ড টাইম আসা যদিও, বাট এই জায়গাটা আসলে যতবার আসবো ততবারই ভালো লাগার মতো একটা প্লেস। অ্যান্ড ওর এই আউটফিটটাও কিন্তু আমার ফেসবুক পেজে পেয়ে যাবা। রোদ চলে গেছে যদিও, আমরা গরমে সে আজকে সব থেকে সাকসেস কে জানো এখানে এসে রিবিন।
ও আচ্ছা।
সে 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 এখানে এসে তার আগুন কালারের জামা পরে জায়গায় আগুন ধরাই দিয়ে চলে গেল। আমরা এখন হয়তো কোথাও যাব, কিছু খাবো, কারণ অনেক ক্ষুধা লাগছে, অনেক বেশি গরম পড়তেছে। তো আমি ভাবলাম যে কি খাওয়া যায়। তো আমার অনেক ফালুদা খেতে ইচ্ছা করতেছিল, ফালুদা আমার অনেক পছন্দের। আমাদের একটা ভিডিও অনেক সুন্দর আসছে, যেটা অলরেডি আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করছি, যেটা তোমরা আমার ইনস্টাগ্রামে গেলে রিলস অপশনে পেয়ে যাবা। আমি এখানে দিতে পারবো না, কেননা সাউন্ডে কপিরাইট ক্লেম আসবে। সো আমি আমার ইনস্টাগ্রাম আইডির স্ক্রিনশট হচ্ছে শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে ভিজিট করতে পারো। তো যেহেতু আমার ফালুদা খাওয়ার ক্রেভিং উঠছিল, আমি হচ্ছে লক্ষ্মীপুরের স্টেশনে নূরজাহান একটা হোটেল আছে, যেটাতে ফালুদা আমি এর আগেও 2-4 বার খাইছিলাম, আমার মামা আমাকে এনে দিছিল। তো এখানকার ফালুদা ভালোই লাগে। আর ওদের হচ্ছে চাপ আর পরোটা খাইতে ইচ্ছা করতেছিল, তো ওরা সবাই চাপ আর পরোটা খাইছে। তারপর এর মধ্যে হচ্ছে ছবি আদান প্রদান হচ্ছিল, যেটা হয় আর কি। তারপর হচ্ছে আমরা তিনজন হচ্ছে চা খাইছি। মানে ইমাজিন করা যায় 40 ডিগ্রি গরমেও হচ্ছে যারা চা খাওয়া ছাড়ি না, আমরা কিভাবে আমাদের পার্টনারকে ছেড়ে দিব? মানে ব্লেসড, আমাদেরকে যারা পাইছো তোমরা ব্লেসড। তো আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। সত্যি কথা এত বেশি গরম পড়তেছে, চা খেয়ে তারপর কেন জানি মনে হচ্ছে যে মাথাটা ঠান্ডা হইলো। আমি যদিও অত ভালো ব্লগার না, তারপর জিজ্ঞেস করতেছি কেমন লাগছে ব্লগটা। আশা করি সবার কাছে ভালো লাগছে। অ্যান্ড সবাই ভালো থাইকো, আমার জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।